আমরা আজকে প্রথমে দেখে নিই যে cos a plus b R cos a minus b, এই যে যৌগিক করে যে ত্রিকোণমিতিক যে অনুপাতের যে সূত্রটা cos a plus b R cos a minus b, এটা সমান কি লেখা যায়। আর এরপরে দেখব হচ্ছে cos 2a সমান কি হয়, আর হচ্ছে 2 sin a into cos a সমান কি হয়। আচ্ছা, তার প্রথমে আমরা দেখব কোনটি, দেখব হচ্ছে cos a plus b। এখন হচ্ছে cos a plus b, cos a plus b সমান সমান লেখা যায় cos a into cos b minus sin a into sin b, এটা হচ্ছে cos a plus b। এরপর cos a minus b, cos a minus b, এটা তো বোঝা যাচ্ছে যে cos a minus b কি হতে পারে। Cos a plus b এখানে ছিল প্লাস, এজন্য হলো cos a into cos b minus sin a into sin b। আর এখানে কি আছে cos a minus b, তাহলে তো একটু চিন্তা করলে বোঝা যায় যে এখানে কি হতে পারে যে cos a into cos b plus sin a into sin b। তাহলে এখানে হচ্ছে cos a into cos b plus sin a into sin b। এই তো গেল আমাদের cos a plus b R cos a minus b। এরপর হচ্ছে cos 2a সমান সমান লেখা যায় cos square a minus sin square a, এটা হচ্ছে cos 2a। এরপর হচ্ছে 2 sin a into cos a সমান সমান লেখা যায় sin 2a। 2 sin a into cos a সমান সমান কি লেখা যায় sin 2a। আর হচ্ছে cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2 এবং sin 45 ডিগ্রির মান, এর মানও কিন্তু 1/√2। আর এই যে আমাদের cos 2a সমান সমান হচ্ছে cos square a minus sin square a, এখান থেকে আমরা দুটি ধারণা দাঁড় করাতে পারি। কি হবে? প্রথমটা হলো cos স্কয়ারের স্থলে 1 মাইনাস sin square ব্যবহার করলে, আর দ্বিতীয় ক্ষেত্রে sin স্কয়ারের স্থলে 1 মাইনাস cos square ব্যবহার করলে। এটা আমরা গাণিতিক সমস্যার সমাধানের প্রয়োজনে যখন যেমন দরকার সেভাবে আমরা এটাকে কনভার্ট করে সেভাবে মানটা আমরা ব্যবহার করব। তাহলে এই তো গেল আজকে আমাদের প্রয়োজনীয় ধারণা। এখন আমরা দেখি যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি। আজকে আমাদের প্রমাণের বিষয়টা হচ্ছে cos 45 degree plus A divided by cos 45 degree minus A equal হচ্ছে sec 2A minus tan 2A। তাহলে আজকে আমাদের যে গাণিতিক সমস্যা সেটা প্রমাণ করতে যে আমরা বিভিন্ন ক্ষেত্রে বা অবস্থা বুঝে এই ধারণাগুলো বা এই সূত্র বা অনুসিদ্ধান্তগুলো আমরা ব্যবহার করব। তাহলে এখন আমরা প্রমাণটা শুরু করতে পারি। আচ্ছা, সমাধান। আর এটা যেহেতু প্রমাণের অঙ্ক, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করতে পারি। তাহলে বাম পক্ষ লিখলাম, লেফট সাইড, এটা হচ্ছে কি cos 45 degree plus A divided by cos 45 degree minus A। এখন আমরা এখানে cos A plus B, এই যে cos A plus B, আর হরে আছে cos A minus B, cos A minus B, এই দুটি ফরম্যাট আমরা ব্যবহার করতে পারি। কোনটি? একটা হলো cos A plus B, একটা হলো cos A minus B। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? লিখতে পারবো হচ্ছে cos 45 degree into cos A, অর্থাৎ এখানে আমাদের কি ছিল cos A into cos B, তাহলে আমরা এখানে ব্যবহার করলাম cos A into cos B, আর তারপরে minus sin A into sin B। তাহলে মাইনাস sin A মানে এখানে 45 ডিগ্রি আর B মানে হচ্ছে এখানে A, divided by এখানে আছে cos A minus B এর cos A minus B, cos A into cos B plus sin A into sin B। তাহলে এই ধারণাটা আমরা এখানে ব্যবহার করতে পারি cos A into cos B plus sin A into sin B, এই ধারণাটি আমরা এখানে ব্যবহার করলাম। আর এখানে আমরা cos 45 degree মান কত লিখে রাখছি? 1/√2, আর sin 45 ডিগ্রির মান 1/√2। তাহলে আমরা এখানে কি করতে পারি? এই যে cos 45 degree, cos 45, sin 45, sin 45, এই মানটা আমরা এখানে ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখন যদি ব্যবহার করি তাহলে এখানে হবে 1/√2 ইন্টু হলো cos A sin 45, তাহলে এটা হচ্ছে 1/√2 ইন্টু sin A, তা হয়ে গেল। আর হরেও দেখি এখানে cos 45 আছে, এক্ষেত্রেও cos sin 45, তাহলে cos 45 1/√2, sin 45ও 1/√2। তাহলে আমরা এই ক্ষেত্রেও আমরা মানটা বসায় দিতে পারি 1/√2 into cos A plus 1/√2 into sin A। এখন আমরা এই লবে যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে অনায়াসে আমরা 1/√2 কমন নিতে পারি, হরও কিন্তু ঠিক তাই, এখানে আমরা 1/√2 কমন নিতে পারি। তা লব এবং হর থেকে আমরা 1/√2 কমন নেই। তাহলে 1/√2 যদি কমন নেই তাহলে এখানে হচ্ছে cos A minus sin A divided by, এখানে আমরা 1/√2 কমন নিচ্ছি, তাহলে cos A plus sin A।
আচ্ছা, তাহলে এখানে কি দাঁড়ালো? 1 by root 2 by 1 by root 2। তাহলে এখানে যদি আমরা ভাগ করি, 1 বাই রুট টুকে 1 বাই রুট টুতে ভাগ করলে ওয়ান হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমাদের থাকলো কি? Cos A minus sine A, cos A minus sine A divided by cos A plus sine A, cos A plus sine A। আমরা জানি কোনো ভগ্নাংশের লব এবং হরকে শূন্য বাদে যে কোনো সংখ্যা বা রাশি দ্বারা গুণ অথবা ভাগ করা যায়, এতে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না, তবে অবশ্যই শূন্য নয়, শূন্য বাদে। তাহলে আমরা এখানে কি করতে পারি? Cos A minus sine A দিয়ে লব হরকে গুণ করতে পারি। কি দিয়ে? Cos A minus sine A। তাহলে আমরা লব এবং হরকে cos A minus sine A দিয়ে গুণ করব। তাহলে আমরা গুণ করতেছি cos A minus sine A দিয়ে লব এবং হরকে, cos A plus sine A, এটা আমাদের হর ছিলই, আর এখানে আমরা গুণ করলাম cos A minus sine A। তা লব হরকে আমরা কি দিয়ে গুণ করলাম? Cos A minus sine A দিয়ে লব এবং হরকে গুণ করলাম। আচ্ছা, এখন আমরা জানি যে বীজগাণিতিক যে সূত্র a plus b into a minus b সমান কি লেখা যায়? A square minus b square। A plus b into a minus b লেখা যায় a square minus b square। তাহলে হরে কিন্তু আমাদের ফরম্যাটটা চলে আসছে cos plus sine A cos A minus sine A। তাহলে আমরা ধরে নিতে পারি a plus b into a minus b, এই ফরম্যাটের সাথে কিন্তু মিলে যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি cos square A minus sine square A, এটা হচ্ছে a square minus b square। আর আমাদের হরে কি অবস্থা? Cos A minus sine A into cos A minus sine A, তার মানে একই, তাহলে স্কোয়ার হবে, এখানে হবে cos A minus sine A, এখানে আমরা স্কোয়ার দিলাম। এখন আমরা দেখি cos 2a সমান কি? Cos square A minus sine square A। এই যে cos 2 এটা আমরা খেয়াল করি, cos 2a সমান সমান কি? Cos square A minus sine square A। অর্থাৎ আমরা যদি একটু অন্যভাবে ভাবি তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? Cos square A minus sine square A সমান cos 2a। তাহলে এখানে যেহেতু cos square A minus sine square আছে, এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? Cos 2a লিখতে পারি। এখানে আমরা কি লিখলাম?
cos 2a। আচ্ছা, এরপর আমরা যে বর্গ নির্ণয় সূত্র জানি, বীজগণিতের বর্গ নির্ণয় সূত্র, এটা হচ্ছে a square minus 2ab plus b square। এটা হচ্ছে বীজগণিতে ব্যবহৃত বর্গ নির্ণয়ের সূত্র। এখন এই ধারণাটা বা বর্গ নির্ণয় সূত্রের ধারণাটা আমরা লবে ব্যবহার করতে পারি, cos a minus sin a square whole square। তাহলে a minus b whole square এই ফর্মুলার সাথে আমাদের মিলে যায়। তাহলে এখানে a মানে হচ্ছে cos a R b মানে হচ্ছে sin a। আমরা এখন এটা ব্যবহার করি। তাহলে ব্যবহার করব কিভাবে, আমরা লিখি এখন cos square a minus 2 cos a into sin a plus sin square a। আচ্ছা, তাহলে কি আসলো? Cos square a minus 2 cos a into sin a plus sin square a। ব্যবহার করলাম কি, a minus b whole square সমান a square minus 2ab plus b square। এই সূত্রটা এখানে আমরা ব্যবহার করলাম। আচ্ছা, তারপর আমরা আরেকটি জানি, অতি ব্যবহৃত একটি সূত্র ত্রিকোণমিতিতে, যে sin square a plus cos square a সমান সমান 1। এটা অতি ব্যবহৃত একটা সূত্র। এখানে যদি আমরা ব্যবহার করি cos square plus sin square a, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 1 লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখলাম হচ্ছে 1 মাইনাস, আচ্ছা কোনটা বদলে লিখলাম, এই যে cos square a plus sin square a তো লিখলাম 1, আর এখানে কি আছে 2 cos a into sin a। আচ্ছা, আমরা এই যে ধারণাটা একটা পাই, এখানে আমরা যদি দেখি 2 sin a into cos a সমান সমান কি লেখা যায়, sin 2a। তাহলে আমরা এ স্থলে লিখতে পারি sin 2a, sin 2a by হচ্ছে cos 2a। তা বোঝা তো মানে নিশ্চয় বুঝতে পারা যাচ্ছে যে আমরা কিভাবে একটির পর একটি এই ধারণাগুলো ব্যবহার করে এ পর্যন্ত আসলাম। আচ্ছা, এখন এরপর কি করা যাবে, আমরা এগুলো কাজ শেষ হয়ে গেল, আমরা এটা মিশিয়ে দিতে পারি। আচ্ছা, এরপর এখন আমরা এই যে একটা ভগ্নাংশ 1 minus sin 2a divided by cos 2a। আচ্ছা, এটা আরেকবার আমরা লিখি বোঝার সুবিধার্থে, এটা আরেকবার আমরা এই স্টেপটা আরেকবার লিখে ফেলি, cos 2a। আচ্ছা, এখন আমাদের লবে দেখি দুইটি পদ আছে, 1 একটি পদ মাইনাস sin 2a একটি পদ, আর হরে আছে cos 2a। এই ক্ষেত্রে আমরা অনায়াসে কিন্তু এভাবে ভগ্নাংশটাকে বিশ্লেষণ করতে পারি।
কীভাবে করলাম? হরটা ঠিক রাখলাম, হরটা ঠিক রাখলাম উভয় ক্ষেত্রে, লবটাকে আলাদা করে দিলাম। লব ছিল 1 মাইনাস সাইন 2a, এখানে 1 লিখে মাইনাস সাইন 2a। এখানে যদি আমরা ভগ্নাংশের বিয়োগের ধারণাটা ব্যবহার করি, অর্থাৎ লসাগু করে যদি ভগ্নাংশের বিয়োগ যে আমরা যেভাবে করি আর কি, সেটা যদি করি, আবার কিন্তু এটাই চলে আসবে, আমরা এই ধাপটাই আবার ফেরত পাবো। এটাতে মানে কোনো পরিবর্তনই হয় না, কিন্তু গাণিতিক যে ক্যালকুলেশন করার সুবিধার্থে আমরা এই কাজটা করে নিলাম। এখন 1 বাই কস কি হয়? 1 বাই কস থিটা হয় সেক থিটা, আর এখানে কি আছে 1 বাই কস 2a, তাহলে হবে কি সেক 2a, তাহলে এখানে হবে সেক 2a minus, R sine theta by cos theta সমান কি হয় ট্যান থিটা, আর এখানে কি আছে sine 2a divided by cos 2a, তাহলে এখানে হবে ট্যান 2a, তাহলে এখানে হচ্ছে ট্যান 2a। আমাদের প্রমাণটা হয়ে গেছে। এই যে sec 2a minus tan 2a, আমরা কিন্তু প্রমাণটা অবশেষে করতে পারলাম। তাহলে আমাদের যে এই যে ধারণাগুলো আমরা কি করলাম, একটি পর একটি ব্যবহার করলাম, তারপরে এই গাণিতিক ক্যালকুলেশনের ব্যাপারগুলো তো আছে, তারপরে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখবো প্রমাণিত। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।